আমার এত ভালো রিসোর্স থাকতে আমি বাইরেরটা আমার বাইরের কাপড় আমি পরি, আমি পরি না তা নয়, কিন্তু আমার ভালো লাগে আমি যদি আমার দেশের কাপড়, দেশের ঐতিহ্য, কারণ আমি যেটা পরে যাবো সেটা তো অন্য কেউ আসলে পাবে না, চাইলেও ওখানে পাবে না। সো আমার দেশের ছবি, আমাদের দেশের অরিজিনাল গল্প, আমাদের দেশের সমস্যা, সেগুলো নিয়ে ছবি বানালে আসলে তখনই কিন্তু সেটা গ্লোবালি অ্যাকসেপ্টেড হবে। সবার যেমন গেছে, আমরা নানান রকমের ঘটনার ভেতর দিয়ে গেছি। না দেখুন, সবসময় তো প্রথমত নিজেকে যাতে ঠিকভাবে উপস্থাপন করতে পারি। এত ভালো রিসোর্স আছে বাংলাদেশের কাপড়ে, যেমন আজকেও আমি জামদানি পরেছি, এই ডিজাইনটা প্রায় 200 বছরের পুরনো এক, তো সেটি আমাদের জামদানি এত ডেলিকেসি আর্টিসানরা তৈরি করেন। আমার এত ভালো রিসোর্স থাকতে আমি বাইরেরটা আমার বাইরের কাপড় আমি পরি, আমি পরি না তা নয়, কিন্তু আমার ভালো লাগে আমি যদি আমার দেশের কাপড়, দেশের ঐতিহ্য, কারণ আমি যেটা পরে যাবো সেটা তো অন্য কেউ আসলে পাবে না, চাইলেও ওখানে পাবে না। এবং বাইরের কাউকে যদি আপনি যে কোনো কিছু যদি মুগ্ধ করতে চান, তখন কিন্তু আপনাকে অনেক বেশি লোকাল হতে হবে। আপনি গ্লোবালি যদি দেখাতে চান কিছু, তখন যত বেশি আপনি লোকাল হবেন তত বেশি আপনি গ্লোবাল হবেন। কারণ আমার দেশের জিনিস অন্য কেউ ওদের কাছে একেবারেই নতুন। সো আমার দেশের ছবি, আমাদের দেশের অরিজিনাল গল্প, আমাদের দেশের সমস্যা, সেগুলো নিয়ে ছবি বানালে আসলে, চলচ্চিত্র বানালে, সাহিত্য রচনা করলে তখনই কিন্তু সেটা গ্লোবালি অ্যাকসেপ্টেড হবে। সেটা সমস্ত ক্ষেত্রেই সত্য। ঠিক। ভালো থাকুক, আমি সবার জন্যই ভালো মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি, আরও ভালো ভালো কাজ হোক, আমাদের চলচ্চিত্র শিল্পের আরও নতুনত্ব আসুক, আরও নতুন নতুন কাজ করি, এই তো এটাই।
এমনি আপনার 24 সালটা কেমন গেল কাজ ওভারঅল?
সবার যেমন গেছে, আমরা নানান রকমের ঘটনার ভেতর দিয়ে গেছি, কিন্তু তারপরেও সবাই আশা এবং কষ্ট, ভয়, ভীতি সবকিছুই ছিল, কিন্তু এখন যেমন ভালো আছি সবকিছু মিলে, সে তেমনই ভালোই গেছে। আসলে মন্দ বলবো না, জীবন তো ঘটনাবহুল।
কলকাতার
হ্যাঁ, আমাদের পুতুল নাচের ইতিকথা, সেটা রটারড্যাম ফিল্ম ফেস্টিভ্যালে আপনার এটা আপনার কম্পিটিটিভ সেকশনে, বিগ স্ক্রিন কম্পিটিশনে আমাদের ছবিটি নির্বাচিত হয়েছে।
ফেস্টিভ্যালে যাচ্ছে, একটা ফেস্টিভ্যালে যাচ্ছে।
সেটি দেখাবে আগামী 6 ফেব্রুয়ারি। এই তো আমাদের বাঙালি ইতিহাসের সবচেয়ে বড় যে ঘটনা, আমাদের মুক্তি এবং আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের দেশ, আমাদের জাতির, বাঙালি জাতির একটি দেশ, একটি মানচিত্র, সেজন্য আমরা দেখব।
সরি আপা, একটু
এটা তো অবশ্যই, এটাই তো সবচেয়ে বড় বিষয়। নকশি কাঁথার জমি, এটা মুক্তিযুদ্ধের ছবি, আমাদের ঘটে যাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের বাঙালি জাতিসত্তা। না, গেরিলা আর এক রকমের গ্র্যান্ডার ছিল, আর এই ছবিতে আরেক রকমের। এই ছবিতে সাধারণ মানুষের যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, নারীদের যে বেদনা, নারীদের আমরা জানি, আমরা দেখেছি বীরমাতারা কি কি করে কিভাবে জীবন যাপন করেছেন যুদ্ধের পরেও, তাদের জীবন, তারা যে নিষ্পেষিত ছিল, সে জায়গার থেকে এই গল্পটি একেবারেই সেই নারীদের কথা বলে।